সকলকে শুভেচ্ছা জানাই। আমি দেলোয়ার ইসলাম, আর আপনারা দেখছেন INSAFTV। দর্শক, সোশ্যাল মিডিয়ায় কিছু ভক্ত, কিছু মানুষ তারা কমেন্ট করতে শুরু করেছে। ইতিমধ্যে তিনজনকে গাদ্দার বলছে, তার মধ্যে একজনের নাম আমি বলবো না, দুজনকে গাদ্দার বলে কটাক্ষ করছে, বিভিন্ন কমেন্ট করছে, বিভিন্ন ভিডিও বানাচ্ছে। তো তার মধ্যে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গাদ্দার বলে দেখে দিচ্ছে কয়েকজন সাংবাদিক, ইলেকট্রনিক মিডিয়া, যে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি নাকি গাদ্দার, তিনি নাকি কওমের সঙ্গে গাদ্দারি করছে, এমনটা কিন্তু জানাচ্ছে অনেক ইলেকট্রনিক মিডিয়া। আর তার ভাই আব্বাস সিদ্দিকী, তাকেও গাদ্দার বলে দেখে দিচ্ছে। দর্শক, নওশাদ সিদ্দিকী সাহেব তিনি 26শে কেন ব্রিগেড যাচ্ছে না, 26শে এপ্রিল কেন ব্রিগেড যাচ্ছে না, এটা নিয়ে কিন্তু নানানটা জলঘোলা চলছে। ইতিমধ্যে নওশাদ সিদ্দিকী সাহেব তিনি খোলসা করেছেন, তিনি কি বলেছেন সেটা তো আপনাদের শোনাবো, তার আগে দুটো কথা আমি বলে নিই। নওশাদ সিদ্দিকী সাহেবরা যখন কলকাতাতে ডেকেছিলেন waqf সংশোধনী আইনের বিলের বিরোধিতা করতে বা সেই আন্দোলনে অনেকে আসছিলেন, যখন bhangar থেকে আসছিলেন তার কর্মী ভক্ত, তাদেরকে মারধর করা হলো, অনেক কিছু করা হলো, মিথ্যা কেসও তাদেরকে দেওয়া হলো। তখনই যে সমস্ত গাদ্দার তাকে গাদ্দার বলছে, যে সমস্ত গাদ্দার তাকে গাদ্দার বলছে, যে সমস্ত ইমানদার তাকে গাদ্দার বলছে, তারা কোথায় ছিল? তারা একবারও কি প্রতিবাদ করেছিলেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকীর ডাকে যে সমস্ত মানুষেরা রামলীলা ময়দানে আসছিলেন, তাদেরকে bhangar এ যেভাবে আটকে দেওয়া হয়েছে, যেভাবে অত্যাচার করা হয়েছে, মারধর করা হয়েছে, সে সমস্ত জুলুম তাদের উপর করা হয়েছে। যারা আজকের সেকুলার বলছে, যারা আজকের বলছে নওশাদ সিদ্দিকী গাদ্দারি করছে, কওমের সঙ্গে আব্বাস সিদ্দিকী গাদ্দারি করছে, যারা বলছে তারা কোথায় ছিল? তারা কি প্রতিবাদ করেছিল? কেন নওশাদ সিদ্দিকীর ভক্তদের মারা হয়েছিল? কেন ISF-এর ডাকে সভাটা হচ্ছিল, তাকে কেন আটকে দেওয়া হয়েছিল? একবারও কিন্তু প্রতিবাদ করেনি। দর্শক, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন INSAFTV-তে। আর নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কি আসবেন? নিজেই খোলসা করলেন তিনি আসবেন না, 26শে এপ্রিল তিনি আসছেন না। কী কারণে আসছে না বিস্তারিত শুনুন।
ব্রিগেডের ময়দানে 26 তারিখ ব্রিগেডের ময়দানে যাচ্ছি কি যাচ্ছি না, অনেক সময় নিজেকে আগুনে পোড়াতে হয় সমাজকে আলোকিত করার জন্য, অনেক সময় নিজেকে একটু গুটিয়ে নিতে হয় বৃহত্তর স্বার্থের জন্য। আপনারা জানেন মোমবাতি নিজে আগুনে পুড়ে যায় সমাজকে অন্ধকার থেকে আলোকিত করার জন্য। ব্যাপারটা হচ্ছে এখানে আমি যদি এখন ঘোষণা করি আমি ব্রিগেডে যাচ্ছি, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে জায়গায় আমরা মিটিং মিছিল করছি রাজ্য সরকার কিভাবে সেগুলোতে বাধা দিচ্ছে। bhangar এ দেখুন হাজার হাজার ছেলের নামে অলরেডি মিথ্যা মামলা দিয়ে দিয়েছে, আমার নামে মামলা দিয়েছে। আমি আমারটা নিয়ে ভাবি না, আমি গরিব ছেলেগুলোর কথা ভাবি সবসময়। তো সুতরাং আমি যেখানে যদি ঘোষণা দিয়ে দিই তাহলে এই প্রোগ্রামের পারমিশন নিয়ে অনেক সমস্যা হবে।
এটা আপনাদের বুঝতে হবে। বড় ভাইজানের প্রসঙ্গে আসি। বড় ভাইজান যে ক্ষোভের কথাটা বলেছেন, একজন দায়িত্বশীল লিডার হিসাবে তার কর্মী অবদের উপর অত্যাচার হচ্ছে, যে প্রসঙ্গতে তিনি আমাদের মিটিং মিছিল হচ্ছিল সেটা তো সবাই করছে, সেইভাবে রে রে করে উঠে সরকারকে প্রশ্ন করেনি, সেটা তিনি ক্ষোভের কথা বলেছেন। আর তার বক্তব্যতে তিনি একবারের জন্য বলেননি, অন্য কাউকে নিরুৎসাহী করেনি যে আপনি যাবেন না। তো আমি আবার ফিরে আসি, আমার বলার বক্তব্য এটাই, আমি যদি এই মুহূর্তে ঘোষণা করি যে আমি 26 তারিখে ব্রিগেডে যাচ্ছি, তাহলে আমি আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান আছে সে জায়গা থেকে বলছি, রাজ্য সরকার হেনতেন প্রকারে চেষ্টা করবে এই পারমিশনকে বাতিল করানোর জন্য। ব্রিগেডের ময়দানে 26 তারিখ ব্রিগেডের ময়দানে যাচ্ছি কি যাচ্ছি না, এই নিয়ে একাধিক মানুষ প্রশ্ন করছে, জানতে চাইছে যে ভাইজান যাচ্ছেন কি যাচ্ছেন না। অবশ্যই আমি মনে করি এটা ক্লিয়ার করা একটু দরকার আছে। তার আগে আমি গুটি কয়েক কথা বলি। কেন্দ্র সরকারের এই নিয়ে আসা কালা কানুনের বিরুদ্ধে সর্বত্র গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করে যেতে হবে। সুপ্রিম কোর্টে আমি আইনি, আমার মতো অনেকে আইনি লড়াই লড়ছেন। আগামী 5 তারিখ ডেট আছে, আন্দোলন সংগঠিত করতে হবে, শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে। আমরা এখানে যত আন্দোলন সংগঠিত করতে পারবো, দিল্লিতে ইম্প্যাক্ট হবে। আর আমাদের আন্দোলনে যদি হিংসা, আমাদের আন্দোলনে ঢুকে যদি হিংসা ছড়িয়ে দেয়, তাহলে কিন্তু এর ব্যাড ইফেক্টটাও দিল্লিতে পড়তে পারে। সুতরাং আমরা যারা আন্দোলন যে যেখানে যেমনভাবে করছি, আমাদের আন্দোলনটা যেন গঠনমূলক হয়, শান্তিপূর্ণ হয়, ধর্মনিরপেক্ষ হয়, গণতান্ত্রিক প্রক্রিয়াতে হয়। আমাদের আন্দোলনে ঢুকে কেউ যদি হিংসা ছড়াতে যায়, সেগুলোকে আমাদেরকে আটকাতে হবে। ভাঙড়ে আমাদের আন্দোলনে হিংসা ছড়ানোর চেষ্টা হয়েছে, হিংসা ছড়িয়েছে। জঙ্গিপুরে সেখানে পুলিশ অতি সক্রিয়, হিংসা ছড়িয়েছে। আপনার বিভিন্ন জায়গাতে আমরা দেখছি এটা হচ্ছে, অনেক জায়গায় খবর আসছে পুলিশ আটকাচ্ছে, মিটিং মিছিল করতে দেবে না, এইগুলো হচ্ছে, এগুলোকেও আটকাতে হবে, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করতে হবে। এখন আমার পক্ষে আমি যে উত্তরটা দিচ্ছি, ব্যাপারটা হচ্ছে অনেক সময় নিজেকে আগুনে পোড়াতে হয় সমাজকে আলোকিত করার জন্য, অনেক সময় নিজেকে একটু গুটিয়ে নিতে হয় বৃহত্তর স্বার্থের জন্য। আপনারা জানেন মোমবাতি নিজে আগুনে পুড়ে যায় সমাজকে অন্ধকার থেকে আলোকিত করার জন্য। ব্যাপারটা হচ্ছে এখানে আমি যদি এখন ঘোষণা করি আমি ব্রিগেডে যাচ্ছি, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে জায়গায় আমরা মিটিং মিছিল করছি, রাজ্য সরকার কিভাবে সেগুলোতে বাধা দিচ্ছে। ভাঙড়ে দেখুন হাজার হাজার ছেলের নামে অলরেডি মিথ্যা মামলা দিয়ে দিয়েছে, আমার নামে মামলা দিয়েছে। আমি আমারটা নিয়ে ভাবি না, আমি গরিব ছেলেগুলোর কথা ভাবি সবসময়। তো সুতরাং আমি যেখানে যদি ঘোষণা দিয়ে দিই, তাহলে এই প্রোগ্রামের পারমিশন নিয়ে অনেক সমস্যা হবে।
এটা আপনাদের বুঝতে হবে। বড় ভাইজানের প্রসঙ্গে আসি। বড় ভাইজান যে ক্ষোভের কথাটা বলেছেন, একজন দায়িত্বশীল লিডার হিসাবে তার কর্মী অপরদের উপর অত্যাচার হচ্ছে, যে প্রসঙ্গতে তিনি আমাদের মিটিং মিছিল হচ্ছিল সেটা তো সবাই করছে, সেইভাবে রে রে করে উঠে সরকারকে প্রশ্ন করেনি, সেটা তিনি ক্ষোভের কথা বলেছেন। আর তার বক্তব্যতে তিনি একবারের জন্য বলেননি, অন্য কাউকে নিরুৎসাহী করেনি যে আপনি যাবেন না। তো আমি আবার ফিরে আসি, আমার বলার বক্তব্য এটাই, আমি যদি এই মুহূর্তে ঘোষণা করি যে আমি 26 তারিখে ব্রিগেডে যাচ্ছি, তাহলে আমি আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান আছে সে জায়গা থেকে বলছি, রাজ্য সরকার হেনতেন প্রকারে চেষ্টা করবে এই পারমিশনকে বাতিল করানোর জন্য। সেই জন্য একটু গুটিয়ে রেখেছি নিজেকে। অনেক প্রশ্ন আমার ভাইরা করছেন, উত্তর দেওয়া প্রয়োজন বোধ করছি বলে বলছি। শুধু একটা গল্প বলে আজকে আমার ভিডিওটি শেষ করব। গল্পটি এটাই, বাচ্চাবেলায় পড়েছিলাম আমি, এক রাজার দরবারে, এক বাদশার দরবারে দুটো মহিলা এসেছিলেন একটি শিশুর প্রকৃত মাকে সেই মর্মে বিচার জানাতে। রাজা বা বাদশাহ দুজনের কথা শোনার পরে দুজনের কেউ যখনই মানছিলেন না সত্যটা কি আছে, তখন তিনি নির্দেশ দিলেন তাহলে বাচ্চাটিকে দু টুকরো করা হোক, করে দুটো মা যেহেতু দাবি করছে দুজনকে অর্ধেক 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 দিয়ে দেওয়া হোক। সেই সময় যে নকল মা সেজে বাচ্চার প্রতি ভালোবাসার কথা বলছিলেন, যেটা আমার সন্তান, সে মাটি এগ্রি হয়ে গেলেন। কিন্তু আসল যিনি মা, তিনি বললেন, না না রাজামশাই বা বাদশাহ, যে আপনি বাচ্চাকে দু টুকরো করতে হবে না, ও বাচ্চাটা ও নিয়ে নেই, অন্তত জীবনে বেঁচে থাকবে। নিশ্চিতভাবে আমার গল্পটা, গল্প ছাড়া একটা কথা বলুন, আপনারা বুঝতে পারছেন। আপনাদের অনুরোধ করব, গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে waqf সংশোধনী আইনের প্রত্যাহারের জন্য বেশি বেশি মিটিং মিছিল করুন। মাথায় রাখবেন, মিছিল নয় মিটিং করুন। মাথায় রাখবেন, এই মিটিংয়ে কেউ না হিংসা করতে পারে। যত মাথার সংখ্যা বাড়াবেন তত দিল্লিতে ইম্প্যাক্ট করবে। তবে হ্যাঁ, শান্তিপূর্ণভাবে হওয়া চাই।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAFTV মানুষের কণ্ঠ।